এই খেলনাটা ওর কাছে হাজার গুণে প্রিয়। তুমি রাস্তায় কি করো? রাস্তায় কি করো? আব্বু আম্মু কোথায়? হ্যাঁ, ওখানে? ওখানে কোথায়? ও, আম্মু কি করে? তো তুমি পড়াশোনা করো না? তুমি রাস্তায় এভাবে হাঁটতেছো কেন?
কয় টাকা?
তুমি রাস্তায় এভাবে হাঁটতেছো কেন? এই যে তোমার ড্রেস, চুলগুলা কত এলোমেলো। হ্যাঁ, স্কুলে যাবা তুমি? স্কুলে পড়াশোনা করবে না কেন?
কয় টাকা?
স্কুলে পড়াশোনা করতে ভালো লাগে না?
কয় টাকা?
এটার দাম তো অনেক, তুমি এটা দিয়ে কি করবে?
এটা দিবা।
হ্যাঁ, মানে তুমি পড়াশোনা কেন করবে না?
এটা দিবা।
এটা দিন নিলে কি তুমি খুশি? এই খেলনাটা নিলে তুমি খুশি? এটাতে কি করবে তুমি?
গাড়ি চালা।
হ্যাঁ, গাড়ি চালাইবা?
চলা।
তো তুমি স্কুলে পড়াশোনা করবে না কেন? কেন?
কয় টাকা করে দাম বেশি?
পড়াশোনা করতে ইচ্ছা করে না তোমার? কেন? কি করতে ইচ্ছা করে তোমার?
টাকা।
হ্যাঁ, টাকা ইচ্ছা করে। টাকা দিয়ে কি করবা তুমি?
খাই।
তো তুমি সারাদিনে খাওয়া দাওয়া করতে তোমার কয় টাকা লাগে? আর
বেশি।
বেশি টাকা? তোমার কে টাকা তুলতে কে কয়? বাবা মা?
মারটা।
মার টাকা লাগে?
আব্বু আসি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি এটা নিবা? এই হলুদ গাড়িটা নিবা? যাও, এটা তোমার। এটা কার? তুমি খুশি? যাও, এটা তোমার।